Welcome back to my channel R new video. তো আজকে সকাল সকাল দেখো কত সকাল হয়ে গেছে, আর আমি আর আমার ভাই আমরা যাচ্ছি এখন মন্দিরে পুজো দিতে।
হাই গাইস, মন্দিরে পুজো দিতে, শীতলা পুজো।
আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। তো শীতলা পুজোর জন্য এই দেখো ফুল নেওয়া হয়ে গেছে, আরও মিষ্টি টিষ্টি নেবো, দিয়ে তারপর আমরা পুজো করতে পুজো দিতে যাবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আর একটু পরে যখন পুজো দিতে যাবো তখন, ঠিক আছে? দেখো গাই সকালবেলাতেই কিন্তু কত রোদ আজকে এখানে, বিশাল রোদ। আর এই পুজোটা গরমকালে স্পেশালি হয়। দেখো ছেলে মেয়েগুলো স্কুলে যাচ্ছে, দেখেছো এক্সাম চলছে ওদের। তো চলো আমরা যাই, গিয়ে ভিডিওটাকে আরও কন্টিনিউ করব। আমরা সন্দেশ নিতে এসেছি এখন। গাইজ গাইজ আমাদের এখানে রাস্তা বানাচ্ছে, পিচের রাস্তা হচ্ছে, দেখেছো মেশিন, এই দেখো এই যে মেশিন চল। এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো, আর এটা হচ্ছে আমাদের পাড়ার যেখানে পুজো হয় সেই মণ্ডপটা। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে আসছি। আর এই যে হাতের কাজ নিয়ে সবাই যাচ্ছে। থিঙ্কস টু মি, এই যে এটা যে সাইডটা,
এখন স্টার্ট করে দাও।
আমরা বেরিয়ে যাচ্ছি, এটা আমাদের রাস্তা। তো চলো ভিডিওটা একটু পরে দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে আমাদের পাড়ার খেলার মাঠ বাচ্চাদের। আর দেখো গাছে কত, হ্যাঁ প্লেগ্রাউন্ড, আর দেখো গাছে কত ফুল হয়েছে। আর এটা হচ্ছে রাস্তা হচ্ছে এখন এইদিকে। চলো ভিডিওটাকে পর দেখাচ্ছি। এই দেখো গাইজ আমরা চপ কিনতে এসেছি, পান্তা ভাত দিয়ে খেতে হবে আজকে, তাই জন্য। আর এখানে দেখো লক্ষ্মীদি দাঁড়িয়ে রয়েছে, এই দেখো মৌমিতা দি। আমরা এবার নেওয়া হয়ে গেছে, এবার আমরা নেবো। বিশেষ করে তোমাকে বেশি করে দেবো। এই দেখো, এই সত্যি অনেক চপ কিনেছো তো গো তুমি।
আটটা সব
দেবেন ছটা চপ এক জায়গায় দেবেন। আমাদের চপ এসে গেছে গাইজ, গোপাল বিস্কুট খাচ্ছে গাইজ। দাঁড়াও ফ্ল্যাশ অন করে দেখাচ্ছে। এই দেখো এখানেও চপ, এখানেও চপ, একটা আমাদের একটা গোপাল ভাইদের।
এই আলু
চপই চপ।
আর এই যে আমার ভাই এখানে বিস্কুট খাচ্ছে।
হাই গাইস, এখন বিস্কুট খাচ্ছি আমি, এরপর পান্তা খাবো।
এই যে মুনিয়া পাখির বিস্কুট খাওয়া হয়ে গেছে।
আমার খিদে পেয়েছে।
দেখো গাইস এবার আমরা পান্তা খাবো। চপ আনা হয়ে গেছে, চপটাকে মাখা হবে লেবু লঙ্কা, ও সরি পান্তা মাখবো, পান্তা ভাত মাখবো, লেবু লঙ্কা চপ চানাচুর আলু ভাজা অনেক কিছু থাকে, যা যা থাকে আর কি, সব কিছু দিয়ে তো খাবো।
মাখবে ও চপ মাখবে।
কারণ কি আজকে আমাদের এখানে শীতলা পুজো, আর আমরা আজকে পান্তা ভাত দিয়ে খেয়ে এটাকে সেলিব্রেট করি।
এটা এখন পাড়ার পান্তা, এবার পুরো পাড়ার পান্তা।
এটা আমাদের পাড়ার পান্তা।
গোটা পাড়া, মানে আমাদের সুকান্তনগরটা
আর আমাদের এখানে শীতলা পুজো হয়েছিল, আমরা পুজো দিয়ে চলে এসেছি। তারপরে গেছি চপ কিনতে, এত ভিড় বাবা।
আর চপ কিনতে গিয়ে গিয়ে চপ কিনতে গিয়ে গিয়ে আমরা আর একটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে মাদুর।
প্রচুর ভিড়।
মাদুরাকে দেখতে পেয়েছি, দিয়ে টেনে ওনাকে বাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ কাকু কাকু দাঁড়াও।
দিয়ে বাড়ি নিয়ে এসেছি, দিয়ে আমরা কি বলে কাঠির মাদুর না শীতল পাটি মাদুর বলে, ঠান্ডা হয় গরমকাল তো এখানে, তো ওই জন্য ওই মাদুর নিয়ে এসেছি, ওই মাদুর কিনলাম আর তারপর চপ নিলাম, নিয়ে বাড়ি এলাম।
কাঠির মাদুর ঠান্ডা হয়।
এবার আমরা পান্তা ভাত দিয়ে চপ দিয়ে মেখে খাবো। চলো দেখা হচ্ছে পান্তা ভাত খেতে খেতে, যদি ভিডিওটা করি তো দেখা হবে।
বাই বাই।
টাটা।
হ্যাঁ,
তো আমাদের পান্তা খাওয়া হয়ে গেছে, তোমরা দেখে, তোমরা অনেকেই পান্তা খাও পুজোর সময়। কার কার বাড়ির ওখানে এরকম পুজো হয় কমেন্ট করো, কিন্তু আমরা দেখবো কার কার বাড়ির ওখানে এরকম পুজো হয়। আমাদের পান্তা ভাত খাওয়া হয়ে গেছে। বলতে কিছু,
আমি আর কি বলবো, হেভি পান্তাটা হয়েছিল, আমার খাওয়া হয়ে গেছে। আমি তারপরে আবার ভোগ বিতরণ হবে, ওখানে যাব। ওখান থেকে আমি এসে আবার সাড়ে ছটায় পড়া আছে, আবার ওখান থেকে আসবো আটটায় আমার।
কারণ আমার ভাই একদম পড়া কামাই করে না, আমার বোন ভাই পড়া স্কুল কিচ্ছু কামাই করে না।
হ্যাঁ, আবার স্কুলও আছে কালকে আবার।
যতদিন থাকে মানে যে কদিন থাকে হলিডে বাদ দিয়ে সে কদিনই ওরা স্কুলে আর পড়তে যায়।
আবার সানডেও পড়া ছিল।
হুম, তো দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগে, ততক্ষণের জন্য stay tune, stay connected, stay happy.